ছাত্ররা আমার নিয়োগকর্তা, সেই ছাত্রদের বাদ দিয়ে সেখানে আমরা দেখলাম বিএনপি, জামাত, এবি পার্টি, তারপর আর ইয়ের কি গণসংহতি নামের একটা ভুইফোর সংগঠন, এবি পার্টির মতো ভুইফোর সংগঠন, তারা গিয়ে সেখানে স্বাক্ষর করলো, আমরা দেখলাম। অথচ এনসিপি সেখানে নাই। এটা একটা রহস্য রহস্য এবং গভীর মানে কঠিন প্রশ্নের মুখোমুখি করে দেয় আমাদের, যে আসলে কি। এখানে সন্দেহের কিন্তু দোলচাল চলে আসে, এখানে কিন্তু সন্দেহ করার মতো যথেষ্ট কারণ আছে। আপনি দেখেন আহ জিয়া করিম ভাই যেটা বললো যে এরা আসলে দেশটাকে ধ্বংস করতে চাচ্ছে পরিকল্পিত হয়, এটা সত্য। কোনো না কোনো ভাবে তারা দেশটাকে, কারণ দেশটা তো তারা ওন করে না, তারা তো দেশটাকে, তারা দেশের স্বাধীনতা বিশ্বাস করে না, সংবিধান বিশ্বাস করে না। সুতরাং এই দেশ এবং দেশের জনগণ কি হলো, অর্থনীতির কি হলো, তাতে তাদের যায় আসে না। এই যে যে আমাদের যে বর্তমান দেশের অবস্থা, এর জন্য দায়ী আসলে কারা? এর জন্য দায়ী আমাদের অবশ্যই রাজনৈতিক নেতারা, সেই সাথে এগুলো বুদ্ধিজীবীরা দায়ী, কোনো সন্দেহ নাই। বুদ্ধিজীবীদের কাজ কি? তারা জাতিকে আগে সতর্ক করবে, এটা হলে এটা ঘটবে, এটা হলে এটা ঘটবে, এটা না হলে এটা ঘটবে না, বা এটা করলে আমাদের দেশের মঙ্গল, ওইটা করলে দেশের অমঙ্গল। এগুলো বুদ্ধিজীবীদের কাজ কি? সবাই তো আর এমপি হতে পারবে না, এমপি তো আসন একটাই। কিন্তু বুদ্ধিজীবী যারা আছেন আমাদের দেশের, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সাংবাদিক আছেন বা যারা বুদ্ধিভিত্তিক বৃত্তিক চর্চা করেন, তারা আমাদেরকে জানাবেন, কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন, তারা নীরব হয়ে যাচ্ছে। এই যে আজকে যে আপনি দেখলেন পরপর তিনটা ঘটনা ঘটলো, তিন দিনে যে আগুন লাগলো, কোনোভাবে এটা আপনি দুর্ঘটনা এখন আর বলার অবকাশ নেই। আর বাংলাদেশের যে বিমানবন্দরে যে ঘটনাটা ঘটলো, সেখানে তো সাধারণ আম পাবলিক যেতে পারে না, সুযোগই নেই। আপনি কোন বাংলাদেশের সবচেয়ে দুই তিনটি জায়গা সবচেয়ে বেশি সংরক্ষিত, যেখানে কারো তাহলে তাহলে সেই জায়গায় কিভাবে সেই জায়গায় কিভাবে আগুন লাগলো, তাও এরকম ভয়ঙ্কর আগুন লাগা, এটা তো কল্পনারও বাইরে। এটা আমরা কিভাবে বিবেচনা করবো? আমরা তো সন্দেহ করবোই, কারণ আমাদের যথেষ্ট সন্দেহ আছে। আমরা বিএনপির নেতাদের, খালেদা জিয়ার বিএনপির চেয়ারপারসনের যে উপদেষ্টা মেজর আখতারুজ্জামান, তিনিও সংশয় প্রকাশ করেছেন নির্বাচন হবে না, আমরাও সংশয় প্রকাশ করেছি নির্বাচন হবে না। আবার এদিকে নির্বাচনের এদিকে তফসিল ঘোষণা করবে নাকি ডিসেম্বর মাসে, এও ঘোষণা দেওয়া হয়েছে। তো এগুলো মিলে জামাত এতদিন বললো তারা নির্বাচনে যাবে না, যাবে না, এই কি পিআর পিআর পাকিস্তান রিটার্ন ছাড়া, কিন্তু এখন আমরা দেখতেছি তারা নির্বাচনে চলে গেছে, তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে। হয়তো কারণ জুলাই সনদে সেই পিআর পদ্ধতি, তথাকথিত পিআর পদ্ধতির কোনো আলোচনা নেই। সবচেয়ে আমাকে অবাক করে যে মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করা হবে এই জুলাই সন্ত্রাসীদের, এই তথাকথিত জুলাই সন্ত্রাসের আন্দোলনের কর্মীদের। আমি অবাক হয়ে গেলাম, তাদের শহীদ মানে এদের ভাতা দিতে হবে, তো এরা না সেই ভাতার বিরোধিতা করলো, কোটার বিরোধিতা করলো, এখন তারা কোন আক্কেলে কোন মুখে কোন লজ্জা তারা এটা চাচ্ছে আমি বুঝি না। আমি অবাক হয়ে যাই। বিএনপি জামাতের কথা আমি আনতে চাই না, কারণ জামাত এই দেশের কোন রাজনৈতিক দলও না, তারা এই দেশকে অনু করে না, তাদের কোনো বক্তব্যই নাই আমার। তারা সেই যেখানে ইচ্ছা সেখানে স্বাক্ষর করবে, মুক্তিযুদ্ধ বিরোধী হলে তো আগে তাড়াতাড়ি স্বাক্ষর করবে। কিন্তু বিএনপি তো অন্তত দাবি করে তারা স্বাধীনতার ঘোষকের দল, যদিও Awami League এর অনেকেই তাদের স্বাধীনতার ঘোষকের দল মনে করে না, কিন্তু সেই বিএনপিও সেই জায়গায় সাইন করলো কেন? তাহলে কি অলি আহমেদ, বিএনপির জিয়াউর রহমান এবং এই জুলাই সন্ত্রাসী আন্দোলনের কর্মীরা একই সমমর্যাদার? তা না হলে তারা এটা কিভাবে সাইন করলো? মির্জা ফখরুল সাহেব খুব খুশিতে গদগদ হয়ে গেছেন। তারপর আমাদের জাতীয় জাতীয় মহা উপদেষ্টা, তিনি আমাদের জাতীয় কাকা, ইদানিং তাকে লোক দুষ্ট লোকেরা বলতেছে জাতীয় কাকা, তিনি বললেন যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। তিনি বলেছেন বর্বরতা থেকে আমরা সভ্যতায় পেলাম। তাহলে এই তিপ্পান্ন বছর আমরা বর্বর ছিলাম, অসভ্য ছিলাম? কি অবাক! এই কথা প্রতিবাদ এই দেশের একটা বুদ্ধিজীবীর কলম থেকে বেরোল না, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মুখ থেকে বেরোলো না, একজন সাংবাদিকের মুখ থেকে বেরোলো না। ধরে নিলাম সবচেয়ে বর্বর শাসক ডক্টর ইউনূস এতই বর্বর হয়ে গেছে যে তাদের ভয়ে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী নীরব, তাদের ভয়ে সকল সাংবাদিক নীরব। এই নীরব এই কথাটাও বলার কেউ সাহস পাচ্ছে না। আমি এটা কিভাবে ব্যাখ্যা করব, আমি বুঝে উঠতে পারতেছি না। জি, অনেক চেষ্টা করলো যে ভারতের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ লাগানো যায়, অনেক পায়তারা করেছে, কোনো না কোনো ভাবে পায়তারা করেছে যে যাতে করে তারা যুদ্ধ লাগাতে পারে ভারতের সাথে। কিন্তু ভারত এই এদের চুলকানিতে নিজেকে আর খাওয়ানোর জন্য যুদ্ধ বাধায় নাই। ডক্টর ইউনূস এই দেশে ক্ষমতা দখল করার আগেই ওই নিয়োগকর ছাত্র যে ছাত্র নিয়োগকর্তা তাদের এইখানে কুর্সিতে বসার আগেই, ঢাকার কুর্সিতে বসার আগেই, বিমানে চড়ার আগেই, বাংলাদেশে আসার বিমানে চড়ার আগেই তিনি বলেছিলেন সেভেন সিস্টার অনিরাপদ করে তুলবেন। এই ধরনের তিনি সতর্কতা দিয়েছিলেন। একেবারে কূটনৈতিক সকল ভাষা বিবর্জিত, সরাসরি তিনি এই কথা বলেছিলেন। কোনোদিনই কেউ কোনো রাষ্ট্র সরকার, কোন সরকার, এমনকি যুদ্ধ বাদলেও কোনোদিন কোনো সরকার এইভাবে কথা বলে না। অবশ্য তিনি তা বলতেই পারেন, কারণ তিনি রাজনীতিক নন, তিনি ব্যবসায়ী, তাই তার ভাষা এরকম হতেই পারে। ডক্টর ইউনূস আসলে শুরু থেকেও চেষ্টা করেছেন। সর্বশেষ জামাতের নেতা আবু তাহের বলেছে পঞ্চাশ লক্ষ জিহাদি তারা তৈরি করেছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সুতরাং এগুলো যখন দেখলো, তারপরেও ভারত কোনো বিবৃতি দিচ্ছে না, কোনো বক্তব্য দিচ্ছে না, কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। অর্থাৎ ওরা চাচ্ছে যে ভারত একটু আগে আক্রমণ করে, এমনকি বলেও ফেললো জামাতের নেতা আবু তাহের বলে ফেলছে যে আমরা দোয়া করতেছি ভারত কেন আক্রমণ করেন। আমরা পৃথিবীতে কোনোদিন এরকম দেশ দেখি নাই, শুনি নাই যে তারা দোয়া করবে যে নিজের দেশ আক্রমণ করবে। অন্য দেশ আক্রমণ করার চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু কেউ কোনোদিন আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা বলেছে বলে আমার ধারণা নাই যে আমরা দোয়া করতেছি যে ভারত কেন আক্রমণ করে না। সুতরাং তারপরও ভারত কোনো প্রতিক্রিয়া দেখায়নি, ভারতের জনগণ কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু যখন দেখলো যে এগুলো পারতেছে না, তখন তারা এই যে দেশের ভিতরে বিভিন্ন ঘটনা ঘটানো শুরু করলো। কখনো আগুন লাগানো, কখনো পাহাড়ে অসন্তোষ সৃষ্টি করা, কখনো দেশের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া, যেটা আমরা দেখি। আপনি দেখেন পরপর তিনটা অগ্নিকাণ্ড, এগুলো কিন্তু সরাসরি সন্দেহজনক। কারণ আপনি নিজেও বললেন এবং আমরা সবাই জানি যে ক্যান্টনমেন্ট, এয়ারপোর্ট এগুলো থাকে সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি নিরাপদ থাকে। সেই জায়গায় আগুন লেগে গেল এবং বিশাল আগুন, তাও কোন জায়গায়? তাও কোন জায়গায়? যে জায়গায় রপ্তানির মাল যায়। কোন জায়গায়? যে জায়গা থেকে, যে জায়গা আক্রান্ত হলে পুরো দেশ সম্পর্কে বহির্বিশ্বে একটা ভিন্ন বার্তা যাবে। বাংলাদেশের বাণিজ্যে আঘাত, এই এই আগুন লাগাটা বাংলাদেশের বিমান, প্রত্যেক বিমানবন্দর একটা স্ট্যাটাস থাকে, মান থাকে। আমার মনে হয় এখন সর্বনিম্ন পর্যায়ে চলে যাবে। যুদ্ধ চললেও সেই দেশের কিন্তু বিমানবন্দরের মান নিচে নামে না, কারণ যুদ্ধাবস্থায় সবাই জানে ওটা বন্ধ থাকে। কিন্তু যুদ্ধ ছাড়া যখন এগুলো ঘটে তখন সেই দেশের নিরাপত্তা, সেই দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে, সেই দেশের পুলিশ সম্পর্কে, রাষ্ট্র সরকার সম্পর্কে বিদেশে ভিন্ন মেসেজ যাবে। কি মেসেজ যাবে? আমদানি রপ্তানি, আমদানি হতে পারে কিন্তু রপ্তানি একবারে বন্ধ হয়ে যাবে। রপ্তানি বন্ধ হলে কি হবে? এই দেশের মানুষ না খেয়ে থাকবে, এই দেশের মানুষ না খেয়ে থাকবে। এটাই এই দেশের সরকার, এই দেশের যারা সরকারের সুবিধাভোগী জামাত, এনসিপি এরা চাচ্ছে। এখন বলবেন এনসিপি আর ইয়ার তো স্বাক্ষর করলো না, এটা হলো বাপ বেটার একটু দুঃখ, বাবা আমারে কেন একটু জমি বেশি দিয়ে লিখে দিল না, আমার বাবা কেন উত্তরখণ্ডের জমিটা আমার দিল না, ওই জমিটার দাম বেশি, আমার পূর্ব দিকের বিলটা কেন দিল না, ওইখানে একটা বিলে আমি মাছ খাবো, বাবা আমাকে ওই জায়গা দিল না, ওই জায়গা দিয়ে দিল কাকাকে, বাবা আমাকে ওই জায়গা দিয়ে দিল আমার মামাকে, এগুলো পোলায় মেনে নিতেছে না, তাই ছেলে ওইখানে স্বাক্ষর করে নেন। এটা নিয়ে নতুন নাটক সামনে ঘটবে। তারা একটা অপশন রেখে দিয়ে এটা মিলকে তুলকে হচ্ছে। আপনি এটা মনে করবেন না, বা প্রিয় দর্শক আপনারা এটা মনে করবেন না এনসিপি যেখানে স্বাক্ষর করবে না এটা ইউনূস সরকার জানে না, আদম ব্যাপারী সাহেব জানে না, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। এটা পরিকল্পিতভাবেই ঘটেছে এবং এটা নিয়ে তারা সামনে গেম একটা অপশন রেখে দিয়েছে, যাতে কোনো কারণে এই এই চুক্তি, তথাকথিত জুলাই সন্ত্রাসের চুক্তি যদি ঝামেলায় পড়ে তখন তারা এখান থেকে একটা বেনিফিট নেবে। কারণ স্বাক্ষর করে ফেললে তার কথা নেই। আপনি যখন বিয়ে বসে গেছেন তখন তো আপনি তালাক নামা না নেওয়ার আগে তো আপনি টু শব্দটি করতে পারবেন না, তালাক চাইতে পারবেন কিন্তু তখন স্বামী নেওয়ার বক্তব্য দিতে পারবেন না। কারণ এখানে তারা স্বাক্ষর করে না এই জন্য যাতে সবসময় বলতে পারে, মানে যাতে পরে ভবিষ্যতে বিয়েও বসতে পারে আবার সাইডও দিতে পারে, এই জন্য তারা মাঝখানে থাকলো এনসিপি। ইউনূস এখন এই সরকার যদি নির্বাচন না দেয় বিএনপি আর বসে থাকবে না। আপনার কথা ঠিক, এর সাথে আমি একমত যে বিএনপি শুধু তাই না, বিএনপি কে ছেঁচড়া চাঁদাবাজ বলতেছে তাও চুপ। আবার জয়নাল আবেদিন ফারুক আজকে বিএনপির চেয়ারপারসনের আরেক উপদেষ্টা, তিনি তো জামাতকে বলেছেন আপনারা বাংলাদেশকে ভালোবাসেন তা আমরা জানি, এমন তেলো জামাতকে মারতেছে। তারপর ডক্টর ইউনূসকে জিয়ার সাথে তুলনা করেছে, তারপর পারলে নবী রাসূল ঘোষণা করতো, নবী তো ঘোষণা করছেই, আল্লাহ ঘোষণা করতো, খোদা ঘোষণা, ভগবান ঘোষণা করতো, সবকিছুতে এখন বিএনপি রাজি হবে জানি। নির্বাচন না দিলে, যদি Awami League ছাড়া নির্বাচন দেয় তাহলেও ঝামেলা, নির্বাচন না দিলেও বিএনপি ছাড় দেবে না। এটা সত্য যে বিএনপি তখন আর তখন আর বিএনপি আর বসে থাকবে না, বিএনপি তখন আলাদা একটা রূপ হবে, কোনো সন্দেহ নাই। কারণ বিএনপির ষোলো বছর তারা ক্ষমতার বাইরে ছিল, এই এক ক্ষোভ তাদের আছে, পাওয়া না পাওয়া পাওয়ার বেদনা আছে। কারণ রাজনীতি যারা করে তারা স্বপ্ন দেখে আমি একটা ইলেকশন করব, সেটা সরকারি দলে গিয়ে এমপি হই আর বিরোধী দলেই থাকি, এমপি হওয়ার জন্য তারা উদ্গ্রীব থাকে, এটা স্বাভাবিক, থাকতেই পারে। রাজনীতিবিদরা তো এমপি হওয়ার জন্য ইলেকশন রাজনীতি করে, দেশের জনগণের জন্য রাজনীতি করে, করতে চায়, এটাই স্বাভাবিক। যখন দেখবে বিএনপি কোনো নির্বাচন হচ্ছে না, তখন কিন্তু এই বিএনপি, আপনার সাথে আমি সম্পূর্ণ একমত প্রিয় দর্শক, কোনো সন্দেহ নাই, আমি এডিটর সাহেবের সাথে একমত যে বিএনপি তখন এমন গুঁতো দিবে, সেই গুঁতোতে ডক্টর ইউনূস থাকুক বা না থাকুক, তখন যারা থাকবে তাদের গদি, তাদের কুর্সি, তাদের সিংহাসন উল্টে যাবে, কোনো সন্দেহ নাই। আর পাশাপাশি Awami League এর আন্দোলন তো থাকবে, আপনার সাথে এটা আমি একমত।